আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে করবী গাছের প্রুনিং নিয়ে কিছু আলোচনা করব, কারণ হার্ড প্রুনিং করার পর অনেক দেরি হয় করবী গাছে ফুল পেতে। এর আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আমি এই করবী গাছের হার্ড প্রুনিং করেছিলাম এবং ফুল ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনি একেবারে করবী গাছের হার্ড প্রুনিং এমন সিস্টেমে করতে পারেন যেখানে সারা বছর আপনার গাছে ফুলও থাকবে, প্লাস আপনার হার্ড প্রুনিং করাও হয়ে যাবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন আমি ঠিক কী ধরনের পদ্ধতির কথা বলতে চাইছি। দেখুন, আমি যে গাছটিকে প্রুনিং করা এর আগে দেখিয়েছিলাম, পুরোপুরি হার্ড প্রুনিং করেছিলাম, কারণ অনেক লম্বা হয়ে গেছিলো গাছটা। তার দেখুন ফুল এসেছে পুরো 4 মাস পর। তার মানে এই 4 মাস এই করবী গাছটার গ্রোথের জন্য আমার লেগে গেছে। তো পুরো 4 মাস পর এই যে ফুলটা এলো, তার মানে এই পুরো 4 মাস আমার কাছে কোনো ফুল ছিল না এবং গাছের গ্রোথটাও কিন্তু হতে হতে অনেক সময় লাগলো। কিন্তু আমরা একটা যদি সিস্টেম অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমাদের এই যে করবী গাছের ফুলও থাকবে, প্লাস হার্ড প্রুনিংও করা হয়ে যাবে। এখন এই যে করবী গাছগুলো যখন দেখবেন ফুল ধরছে, ফুলের পর দেখবেন যে মাথার দিক থেকে বেশ কিছু ব্রাঞ্চ বেরিয়ে আসছে, নিচের দিকে কিন্তু ডাল খুব বেশি বের হয় না। ফুলের যেখান থেকে ফুল বেরিয়েছি ঠিক সেখানে বা তার দু একটা পাতা নিচে থেকে দেখবেন তার যে নতুন ব্রাঞ্চ সেগুলো বের হচ্ছে, যার জন্য আমাদের কিন্তু ফুল হয়ে যাওয়ার পরেও ডগা কাটার মতো কোনো রকম অপশন থাকে না, যার জন্য গাছগুলো অনেক সময় অনেক লম্বা হয়ে যায়। কিন্তু একটা জিনিস খেয়াল করুন, গাছে কিন্তু অনেক ব্রাঞ্চ আছে, তো কখনো নিচের দিকে কিছু ব্রাঞ্চ বের হচ্ছে, কখনো উপর দিকে বের হচ্ছে। দেখুন গাছের পুরনো গাছটা দেখাচ্ছে কীরকম সরু সরু ডালগুলো হয়ে গেছে। তো এরকম সরু হওয়ার আগে যখন দেখবেন নিচের দিকের কিছু ডাল আছে, উপরের দিকের ডালগুলো সরু হয়ে গেছে, তখন যে ডালটি উপরের দিকে উঠে গেছে সেই ডালটিকে হার্ড প্রুনিং করে দেবেন। হার্ড প্রুনিং করে দেওয়ার ফলে নিচের যে ডালগুলো সেগুলো বড় হবে এবং সেগুলোতেও ফুল হবে। তারপরে আবার যখন ওই ডালগুলো বড় হবে তখন ওই ডালগুলোকে হার্ড প্রুনিং করবেন, তখন দেখবেন নিচের দিকে আরও কিছু ডাল থাকে। তো আপনি যদি এইভাবে প্রুনিং করতে থাকেন তাহলে এই যে পুরো 4 মাস ফুল না নিয়ে গাছটা আপনার টবের মধ্যে থাকছে সেটা কিন্তু হবে না। এতে আপনার গাছ ঝাঁকড়াও থাকবে এবং ফুল সারা বছর পাবেন, প্লাস প্রুনিংটাও কিন্তু আপনি করে নিতে পারছেন। তো এইরকমভাবে প্রুনিং করবেন তাহলে কিন্তু আপনার করবী গাছে সুন্দর ফুল আসবে। এবং যখন দেখবেন খুব রুট বাউন্ড হয়ে গেছে, সেই তখন আপনি টবটিকে বার করে গাছের যে রুটগুলো সেগুলোকে কেটে দেবেন। কিন্তু এ গাছের রুট যখন একটু বাউন্ড হয় তখনই কিন্তু এতে ফুল ভরপুর আসে। তাই গাছের শিকড়গুলো দেখবেন যে অল্প যদি রুট বাউন্ড হয় তাহলে কিন্তু কাটবেন না, তাহলে কিন্তু খুব ভালো ফুল দেবে। রুট যখন খুব বাউন্ড হয়ে যাবে তখন কিন্তু দেখবেন আপনার গাছের ফুল আসছে না এবং ডাল সরু হয়ে যাচ্ছে, তখন অবশ্যই গাছের ডালগুলোকে কাটবেন এবং রুটটাকেও প্রুনিং করে দেবেন। তো এইভাবে যদি আপনার করবী গাছ করেন তাহলে সারা বছর কিন্তু করবী গাছের ফুল আপনারা পাবেন। তো ধন্যবাদ, আজকের মতো করবী গাছের ভিডিও নিয়ে এখানেই। পরবর্তী অন্য ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। খোদা হাফেজ, ভালো থাকবেন।